আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SSC General Math chapter 9.1 এর 13 নম্বর পর্বে সবাইকে স্বাগতম। আজকে আমরা এই পর্বে type based problem 9 নিয়ে ডিসকাস করব। এই প্রবলেমে আমরা অনুশীলনের 12, 13, 14, 15, 16 এবং উদাহরণ 9 মোটমাট আমরা 6টা অঙ্ক সিলেক্ট করেছি। আমাদের 12 নম্বর লেফট হ্যান্ড সাইড আছে, left hand side equal cosec A divided by হচ্ছে cosec A minus 1 plus cosec A divided by cosec A plus 1, cosec A plus 1। আমরা এখানে যে ম্যাথগুলো আছে প্রত্যেকটা ম্যাথ উইথাউট এনি ফর্মুলা, কোনো ফর্মুলা ছাড়াই প্লাস আছে প্লাস করে ফেলবো, যদি মাইনাস থেকে মাইনাস করে ফেলবো। এখানে আমরা কোনো ম্যাথই ফর্মুলা ইউজ করবো না। তাহলে আমরা একটা কাজ করি। এখন প্রশ্ন হচ্ছে কিভাবে বুঝবো কোথায় ফর্মুলা ইউজ করতে হবে, কোথায় ফর্মুলা ইউজ করতে হবে না। আসলে ম্যাথমেটিক্সের টাইপসটা দেখলেই বোঝা যায় বা প্র্যাকটিস করতে করতে অটোমেটিক হয়ে যায় যে আমরা কোথায় ফর্মুলা ইউজ করবো এবং কোথায় ফর্মুলা ইউজ করবো না। একটু ভালো করে খেয়াল করে দেখো, এই টাইপসটা এরকম যে এখানে কোসেকে -1 আছে, তার বিপরীত রাশির যেটা কোসেকে +1 সেটা এখানে আছে এবং লব এবং হরের সাথে একটা মিল আছে। তাহলে আমরা একটা কাজ করি, এর সাথে রিলেশন হচ্ছে প্লাসের, আমরা প্লাস করব। প্লাস করার জন্য যে কাজ করতে হবে, প্রথমে হরগুলোর লসাগু বের করতে হবে। হরগুলোর লসাগু, ওই লসাগুকে ভাগ করতে হবে হচ্ছে হর দ্বারা, ভাগ হচ্ছে হর। তুমি একটা রেজাল্ট পাবে, যে রেজাল্টটা পাবে সেটা লবের সাথে গুণ করবে। এটা হচ্ছে যোগ অথবা বিয়োগ করার নিয়ম বা রুলস। এখন আসো আমরা যোগ করার জন্য প্রথমে একটা বড় সড়ো দাগ দিব। আমাদের সিস্টেম হচ্ছে বা নিয়ম হচ্ছে প্রথমে হরগুলোর লসাগু বের করব। আমাদের হর আছে কোসেকে -1 এবং কোসেকে +1, লসাগুর ক্ষেত্রে দুইটাই চলে আসবে, cosec -1 into cosec +1 cosec +1। যে লসাগুটা পাবো আমরা লসাগুটাকে লিখে ফেললাম cosec -1 cosec -1 into হচ্ছে কোসেকে +1, তাকে ডিভাইড করব প্রথম ভগ্নাংশের যে হর আছে কোসেকে -1 সেটা দ্বারা কোসেকে -1 ভাগ করলে এটা এটা কেটে যাবে, থাকবে হচ্ছে কোসেকে +1। যে রেজাল্টটা পাবো সেটা হচ্ছে কোসেকে +1। রেজাল্টটা লিখে ফেললাম কোসেকে +1 যে রেজাল্টটা পাইলাম সেটা আমার যে লব আছে কোসেকে তার সাথে গুণ করতে হবে কোসেকে। এটা শুধু আমি এক ফার্স্টে ডিটেলস বলে দিয়েছি, নেক্সট আর বলবো না। তাহলে এভাবে চিন্তা করতে পারো যে cosec minus one cosec minus one কেটে যাবে, থাকবে কোসেকে প্লাস ওয়ান, সেটা আমার লবের সাথে গুণ হবে, তাহলে হবে cosec a into cosec a plus one plus, এখানে cosec a plus one cosec a plus one vanish হয়ে যাবে, থাকে হচ্ছে কোসেকে মাইনাস ওয়ান, যে রেজাল্টটা পাবো সেটা লবের সাথে গুণ হবে, তাহলে হবে কোসেকে ইন্টু হবে cosec a minus one cosec a minus one equal, এখন আমরা হরে যেটা আছে সেটা রেখে দিলাম cosec a minus one into cosec a plus one cosec a plus one। দেখো কোসেকের সাথে যদি কোসেকে গুণ করি, লাইক অ্যাজ তুমি যদি একটা এক্স এর সাথে একটা এক্স গুণ করো তাহলে এটা হবে এক্স স্কোয়ার। সিমিলারলি কোসেকের সাথে যদি কোসেকে গুণ করো তাহলে হবে কোসেক স্কোয়ারে প্লাস ওয়ানের সাথে যাই মাল্টিপ্লাই করি রেজাল্ট হবে সে কোসেকে প্লাস, এই কোসেকের সাথে এই কোসেকে গুণ করলে হবে কোসেক স্কোয়ারে মাইনাস, এখানে হবে হচ্ছে কোসেকে ইকুয়াল, নিচে হরে যে আছে সেভাবে রেখে দাও cosec a minus one into cosec a plus one plus cosec square a, আর এই একটা প্লাস কোসেক স্কোয়ারে আমরা এইভাবে হিসাব করব, একটা কোসেক স্কোয়ারে এবং এখানে একটা কোসেক স্কোয়ারে, তাহলে হবে 2 কোসেক স্কোয়ারে প্লাস কোসেকে এবং মাইনাস কোসেকে ভ্যানিশ হয়ে যায়, এটা এবং এটা কেটে যায়। এখন একটু ভালো করে খেয়াল করে দেখো তো, আমরা যদি এই কোসেকে এ কাউন্ট করি, ওয়ানকে যদি বি ধরি, এটাকে ধরলাম এ, এটাকে ধরলাম বি, এটা এ এটা বি, স্ট্রেট ফর্মুলা পড়ে গেছে a minus b into a plus b, I mean a square minus b square. তাহলে a square minus b square ফর্মুলাটা হবে, উপরে থাকলো 2 কোসেক স্কোয়ারে, নিচে a square I mean cosec square a minus b square বলতে ওয়ান স্কোয়ার, ওয়ান স্কোয়ার বলা যায় কথা, ওয়ান বলা একই কথা। এখন একটু খেয়াল করো, উপরে থাকে হচ্ছে 2 কোসেক স্কোয়ারে আর নিচে দেখো তো আমরা এরকম একটা বেসিক ফর্মুলা জানি কিনা। বেসিক ফর্মুলাটা ছিল আমাদের এরকম যে কোসেক স্কোয়ারে Minus cot square A equal হচ্ছে 1। এটা থেকে যদি আমরা cosec square minus ওয়ানের ফরম্যাটটা বের করে নিয়ে আসি, তাহলে হবে cosec square plus 1, এটি পাশে আসলে যাবে minus 1, minus cot square ওপাশে গেলে হয়ে যাবে plus cot square. Finally cosec square minus 1, cosec square A minus ওয়ানের পরিবর্তে আমরা লিখতে পারি cot square এ, লিখে ফেললাম cot square এ। এখন আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে এই cosec স্কোয়ারের পরিবর্তে আমরা কিন্তু আবার লিখতে পারি 2 dot 1 by sine square, আর নিচে cot স্কোয়ারের পরিবর্তে লেখা যায় cos square A divided by হচ্ছে sin square equal. দেখো তো এই 2টা শুধুমাত্র উপরে 1 এর সাথে মাল্টিপ্লাই হবে, তাহলে থাকবে হচ্ছে 2 divided by sine square A, আর নিচে হচ্ছে cos square A divided by sine square A। এটা থেকে আমরা এটা লিখতে পারি যে এই টার্মটা মানেই হচ্ছে ডিভিশন। প্রথম যে ভগ্নাংশটা আছে সে ঠিক থাকবে 2 বাই সাইন স্কোয়ার এ, দ্বিতীয় ভগ্নাংশটা উল্টে যাবে, তার মানে সাইন স্কোয়ার যাবে উপরে আর নিচে আসবে হচ্ছে cos square. Sine square sine square কেটে যাবে, থাকে 2 dot 1 by cos square. 1 by cos স্কোয়ারের পরিবর্তে এই যে 1 বাই cos square আছে এটার পরিবর্তে আমরা লিখতে পারি sec square, তাই 2 ডট sec square, যেটা আমাদের রাইট হ্যান্ড সাইড ছিল। তাহলে আমরা বলতে পারি left hand side equal right hand side proved. Left hand side equal right hand side proved, PROVED proved. এই ছিল আমাদের 12 নম্বর অঙ্কের সমাধান। এখন আমরা একটু 13 নম্বর অঙ্কের সমাধানটি একটু দেখব। আমাদের 13 নম্বর অঙ্কে বলা আছে, এটা ছিল আমাদের 12, এখন আমরা একটু দেখব 13 নম্বরটা। 13 নম্বরে বলা আছে 1 divided by 1 plus sin A plus 1 divided by 1 minus sin A। Similarly যোগ আছে, যোগ করার জন্য বড় সড়ো একটা দাগ দিবা, হরগুলোর লসাগু আসবে হচ্ছে 1 প্লাস sin A into আসবে 1 মাইনাস sin A।
এই লসাগুকে যদি আমরা প্রথম ভগ্নাংশের যে হর আছে সেটা দ্বারা ভাগ করি, 1 প্লাস সাইনে 1 প্লাস সাইনে কেটে যাবে, থাকে হচ্ছে 1 মাইনাস সাইনে। যে রেজাল্টটা পাবো সেটা লবের সাথে মাল্টিপ্লাই করলে, ওনার সাথে যাই মাল্টিপ্লাই করি রেজাল্ট আমার সেটাই হবে, 1 মাইনাস সাইনে প্লাস এখানে 1 মাইনাস সাইনে 1 মাইনাস সাইনে কেটে যাবে, থাকে হচ্ছে 1 প্লাস সাইনে, সেটা ওয়ানের সাথে গুণ করলে হবে 1 plus sine A, 1 plus sine A, plus sine A minus sine A কেটে যাবে, 1 আর 1 হবে 2। একটু ভালো করে খেয়াল করে দেখো, আমরা যদি এখানে 1কে এ ধরি, সাইন এ কে যদি বি ধরি, এটাকে এ এটাকে বি, একটা স্ট্রেট ফর্মুলা পড়ে আছে a plus b into a minus b, I mean a square minus b square. তাহলে এটাকে আমরা লিখতে পারি এ স্কোয়ার বলতে 1 স্কোয়ার মানে 1, বি বলতে sine square equal 2 divided by, দেখো তো আমরা এরকম একটা বেসিক ফর্মুলা পড়ে এসেছি কিনা, যে sine square A plus cos square A, যদি তুমি কোনোভাবে এই ফরম্যাট পাও, ধাম করে তার পরিবর্তে লিখে দিতে পারো 1। তাহলে এটা থেকে যদি আমরা cos স্কোয়ারের ফরম্যাটটা বের করে নিয়ে আসতে চাই, 1, এটা প্লাস সাইন স্কোয়ার আছে, এবার শেষ হয়ে যাবে মাইনাস সাইন স্কোয়ারে। ফাইনালি আমরা বলতে পারি যে 1 মাইনাস সাইন স্কোয়ার বলা যেই কথা, cos square বলা একই কথা। 2 বাই cos square বলা যেই কথা, 2 উপরে আছে, তার সাথে একটা 1 কাউন্ট করলাম, তারপরে নিচে দেখে ফেললাম cos স্কোয়ারে। এই কথা বলা যেই কথা, এটা বলা একই কথা, কারণ এই 2টা 1-এর সাথে মাল্টিপ্লাই হবে, 2 1-এর সাথে মাল্টিপ্লাই হলে হবে 2, ডিভাইডেড বাই হচ্ছে cos স্কোয়ারে। এখন আমরা 1 বাই cos স্কোয়ারের পরিবর্তে লিখতে পারি sec স্কোয়ারে, তা আমরা লিখতে পারি 2 sec স্কোয়ারে, যেটা আমাদের রাইট হ্যান্ড সাইড ছিল, যেটা আমাদের রাইট হ্যান্ড সাইড ছিল। অতএব left hand side equal right hand side proved, PROVED proved. এটা হচ্ছে আমাদের 13 নম্বর অঙ্কের সমাধান। এখন আমরা একটু দেখব 14 নম্বরে কি বলা আছে। 14 নম্বরে লেফট হ্যান্ড সাইড আছে, 14 নম্বর 1 divided by cosec a minus 1 plus sorry minus 1 divided by cosec a plus 1। Similarly বিয়োগ করার জন্য একটা বড় সড়ো দাগ দিলাম। এখানে আমাদের হর আছে হচ্ছে cosec a minus 1 আর আছে cosec a plus 1। তাহলে আমাদের লসাগু হবে cosec a minus 1 into cosec a plus one, cosec a plus one। এই হরটাকে যদি আমরা cosec a minus 1 দ্বারা ডিভাইড করি, cosec a minus 1 cosec a minus 1 কেটে যাবে, থাকবে cosec a plus 1। সেটা যদি আমরা লবের সাথে ওয়ানের সাথে মাল্টিপ্লাই করি তাহলে আমাদের হবে cosec a plus 1, cosec a plus 1 minus, এখানে cosec a plus 1 cosec a plus 1 কেটে যাবে, থাকবে cosec a minus 1, লিখে ফেললাম cosec a minus 1। সুন্দর করে এখানে একটা ব্র্যাকেট দিতে হবে, কারণ আমাদের এখানে একটা সাইন মাইনাস আছে। মাথায় রাখবা, মাইনাস থাকলে বাধ্যতামূলক আমাদেরকে পরবর্তী যতগুলো সাইন পাবো প্রত্যেকটা সাইনকে গুণ করতে হবে। তাহলে আমরা এটাকে লিখতে পারি, নিচে হর যেভাবে আছে রেখে দিলাম, cosec a minus 1 into cosec a plus 1, cosec a plus 1 minus cosec a, এই মাইনাস দ্বারা যদি এই মাইনাসকে মাল্টিপ্লাই করি তাহলে হবে প্লাস 1। দেখো plus cosec a minus cosec a vanish হয়ে যায়, প্লাস 1 আর প্লাস 1 হবে 2। নিচে একটা স্ট্রেট ফর্মুলা পড়ে আছে, যদি এটাকে আমরা এ ধরি আর এটাকে যদি আমরা বি ধরি, এ আর এটা হচ্ছে B, a plus b into a minus b, I mean a square minus b square, a বলতে cosec square a minus b square বলতে 1 স্কোয়ার, 1 স্কোয়ার বলা যেই কথা ওয়ান বলা একই কথা। এখন আমরা একটা বেসিক ফর্মুলা জানি, সেই বেসিক ফর্মুলাটা ছিল cosec square a minus cot square a equal হচ্ছে 1। এটা থেকে যদি এই ফরম্যাটটা বের করে নিয়ে আসি তাহলে হবে cosec square a, এটা প্লাস 1 হয়ে যাবে minus 1, minus cot square এ পাশে আসলে হয়ে যাবে প্লাস cot square a। Finally আমি একটা কথা বলতে পারি, cosec square a minus 1 equal লেখা যায় cot square a। তাহলে আমরা কাজ করলাম, 2 করে রাখলাম, এটার পরিবর্তে লিখতে পারি cot square a, এই ফরম্যাট বলা যেই কথা 2 dot 1 divided by cot square বলা একই কথা। এখন কারণ এই টুটা ওয়ানের সাথে মাল্টিপ্লাই হবে, তাহলে হবে 2 ডিভাইডেড বাই cot square। এই 1 বাই cot স্কোয়ারের পরিবর্তে আমরা লিখতে পারি 2 tan square, যেটা ছিল আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা লিখে ফেললাম রাইট হ্যান্ড সাইড, অতএব left hand side equal right hand side proved, PROVED, proved. এটা ছিল আমাদের 14 নম্বর অঙ্কের সমাধান। এখন আমরা একটু দেখব 15 নম্বর অঙ্কে আমাদের কি বলেছে।
আমাদের 15 নম্বর ম্যাথের লেফট হ্যান্ড সাইড আছে sin a divided by 1 minus cos a, তারপর আছে plus 1 minus cos a divided by sin a। যোগ করার জন্য সিমিলার রুলস, বড় সড়ো একটা দাগ দাও, তাহলে হবে লসাগু আসবে 1 minus cos a into sin a। আমরা যদি লসাগুকে ভাগ দিই হর দ্বারা, তাহলে আসবে হচ্ছে 1 minus cos a, 1 minus cos a কেটে যাবে, থাকবে sin a। যে রেজাল্টটা হবে সেটা লবের সাথে গুণ করলে হবে sin square a। যদিও আমরা আগে বলেছি যোগ বা বিয়োগ করার নিয়মটা, তবু একটু আবার লিখে দিচ্ছি এখানে। তোমার কাজ হচ্ছে প্রথমে হরগুলোর লসাগু বের করবা, এই লসাগুকে হর দ্বারা ভাগ করবা, একটা রেজাল্ট আসবে, যে রেজাল্টটা আসবে সেটা লবের সাথে গুণ করবা। তাহলে সিমিলারলি এই লসাগুকে আমরা পরবর্তী যে সাইনে আছে সেই সাইনে দ্বারা আমরা ডিভাইড করব। তার মানে সাইনে সাইনে কেটে যাবে, থাকবে হচ্ছে 1 মাইনাস cos এ, তার সাথে গুণ হবে 1 মাইনাস cos এ। এখন এখানে একটু জিনিস খেয়াল করো, আমরা যদি একটা x এর সাথে যদি একটা x multiply করতাম, এই রেজাল্টটা হইতো আমার x square. Similarly এখানে x এর যে ভূমিকা, এখানে 1 মাইনাস cos এর ভূমিকা সেরকমই মনে করো যে 1 মাইনাস cos এর সাথে যদি 1 মাইনাস cos এ গুণ দিই তাহলে হবে 1 minus cos a whole square. তাহলে আমরা এটাকে লিখতে পারি 1 minus cos a whole square equal sin square a plus নিচে হর যেটা আছে লিখে ফেললাম 1 মাইনাস cos a into হচ্ছে sin a। একটু ভালো করে খেয়াল করে দেখো যে এখানে যদি 1 কে a ধরি, cos a কে যদি b ধরি, একটা স্ট্রেট ফর্মুলা পড়ে আছে a minus b whole square, I mean a square, 1 square মানে হচ্ছে 1 মাইনাস 2 a বলতে 1 আর b বলতে cos a plus b square বলতে আসবে cos square a equal. এখন আমি একটা কাজ করলাম, এই sin স্কোয়ারের সাথে এই cos স্কোয়ারকে কাউন্ট করলাম, তাহলে sin square plus cos square পরিবর্তে লেখা যায় 1 প্লাস হচ্ছে 1 মাইনাস থাকে 2 cos a আর নিচে থাকে 1 minus cos a into sin a।
উপরে 1 আর 1 2 হিসাব করলে হবে 2 মাইনাস 2 cos A, নিচে থাকবে 1 minus cos A dot sin A। এখন আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে এই টার্মের মধ্যে 2 আছে, এই টার্মের মধ্যে 2 আছে। আমরা তাহলে একটা কাজ করি, 2 কমন নেই, তাহলে থাকে হচ্ছে 1 মাইনাস cos A, আর নিচে থাকে 1 minus cos A dot sin A। 1 minus cos A 1 minus cos A vanish, উপরে থাকে 2, নিচে থাকে হচ্ছে sin A। এই ফরম্যাট অ্যারেঞ্জ করা যে কথা, 2 dot 1 by sin A বলা একই কথা, কারণ এই 2টা উপরেরটার সাথে মাল্টিপ্লাই হবে আর উপরেরটার সাথে মাল্টিপ্লাই হলে হবে 2 বাই sin A। তাহলে আমরা 1 বাই sin এর পরিবর্তে বলতে পারি cosec A। Finally এটাকে আমরা লিখতে পারি 2 cosec A, যেটা আমাদের রাইট হ্যান্ড সাইড ছিল, ইকুয়াল হচ্ছে রাইট হ্যান্ড সাইড। আমরা বলতেই পারি যে left hand side equal right hand side proved, PROVED proved। এটাই ছিল আমাদের 15 নম্বর অঙ্কের সমাধান। আচ্ছা, আমাদের 16 নম্বর ম্যাথে বলা আছে left hand side equal হচ্ছে tan A divided by sec A plus 1 minus sec A minus 1 divided by হচ্ছে tan A। যোগ করার জন্য বড়সড় একটা দাগ দিলাম, সরি বিয়োগ করার জন্য। আমাদের লসাগু হবে sec A plus 1 dot tan A। আমরা লসাগুকে যদি হর দ্বারা ভাগ করি তাহলে sec A plus 1 sec A plus 1 vanish হয়ে যাবে, থাকবে tan A। Tan এর সাথে tan A গুণ করলে হবে tan square A minus tan A tan A vanish হয়ে যাবে, থাকে sec A plus 1। এটা sec A minus 1 এর সাথে আমরা গুণ করব, sec A minus 1 into হচ্ছে sec A plus 1। এখন আমরা একটু কাজ করব, এখানে হরটা লিখে ফেললাম sec A plus 1 into tan A। একটু ভালো করে খেয়াল করে দেখো যে আমরা এই sec A কে যদি আমরা a ধরি আর এটাকে b ধরি, a minus b into a plus b, এই ধরনের একটা ফর্মুলা অ্যারেঞ্জ করছে, যেখানে আমরা লিখতে পারি a square minus b square মানে 1 স্কোয়ার মানে হচ্ছে 1। এখন আমরা একটা বেসিক ফর্মুলা জানি, সেটা হচ্ছে এরকম যে Sec square A minus tan square A equal হচ্ছে 1, বা sec square a এটা প্লাস 1 আছে, এটাকে মাইনাস 1 করে পেশে নিয়ে আসলাম, মাইনাস tan স্কোয়ারটাকে প্লাস করে পেশে নিয়ে গেলাম। ফাইনালি কিন্তু আমরা একটা কথা বলতে পারি যে sec square a minus 1 এটার পরিবর্তে আমরা tan square লিখতে পারি। তাহলে আমরা একটা কাজ করলাম, tan square a যেভাবে আছে রেখে দিলাম, মাইনাস এইটার পরিবর্তে আমরা লিখতে পারি tan square a, আর নিচে হচ্ছে sec a plus 1 dot tan a। আমাকে বলো তো, যদি আমি তোমাদেরকে বলি যে 4 থেকে 4 সাবট্রাক্ট করলে, I mean minus করলে কত হবে, তুমি বলবো 0। তার মানে সেম জিনিসকে যদি আমরা সেম জিনিস দ্বারা মাইনাস করি রেজাল্ট হবে 0। এখানেও সেম জিনিস থেকে সেম জিনিস মাইনাস করলে রেজাল্ট হবে 0, আর নিচে হবে sec a plus 1 R dot হচ্ছে tan a। এখন যদি আমি বলি 0কে তুমি যে কোনো কিছু দ্বারা ডিভাইড করো, I mean 5 দ্বারা, তাহলে রেজাল্ট হবে অবশ্যই 0। তাহলে মাথায় রাখবা 0কে কোনো কিছু দ্বারা ডিভাইড করলে রেজাল্ট হয় 0, বা ফাইনালি এই কথাও বলতে পারো উপরে 0 পাওয়া মানে এই টোটাল টার্মটাই 0। তাহলে এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। আমরা বলতে পারি left hand side equal right hand side proved, PROVED proved। এটি হচ্ছে আমাদের রিকোয়ার্ড আনসার। এখন আমরা একটু উদাহরণ 9 দেখব, কিন্তু ভালো করে খেয়াল করে দেখো। এই 16 নম্বর অঙ্কটা যেটা ছিল, উদাহরণ 9 নম্বরটা, উদাহরণ 16, সরি উদাহরণ 9 এবং 16, এই দুইটার মধ্যে কোনো বেসিক কোনো ডিফারেন্সই নাই। এখানেও tan ছিল, এখানে sec plus 1 ছিল, এখানে sec plus 1 আছে, মাইনাস, এখানে sec minus 1, এখানে আছে tan। তার মানে আমরা 16 নম্বর করা মানেই হচ্ছে 9 নম্বর করা শেষ। আজকের পর্বে আমরা এখানে শেষ করছি। পরবর্তীতে টাইপ বেস প্রবলেম 10 দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করলাম। খোদা হাফেজ।